মুরাদ মুবিন আর জাদুর জঙ্গলের ধাঁধা। এক সকালে তারা তাদের কম্পাসে এক নতুন আলো দেখতে পায়। মুরাদ বলল, এই আলো তো দিক দেখাচ্ছে দক্ষিণে। মুবিন বলল, সেখানে হয়তো আছে গোপন জঙ্গল। কম্পাসের আলো অনুসরণ করে তারা চলে যায় এক ঘন সবুজ জঙ্গলে। চারদিকে পাখির ডাক, বাদরের লাফালাফি আর গাছের পাতা ঝমঝম শব্দ করে। হঠাৎ এক উড়ন্ত তোতা পাখি এসে বলল, এই জঙ্গলে ঢুকতে হলে উত্তর দিতে হবে তিনটা ধাঁধা। ধাঁধা এক, সবুজ গায়ে লাফায় দিনে, রাতে ঘুমায় গাছে, আমি কে? মুরাদ বলল, ব্যাঙ। ধাঁধা দুই, দেখতে আমি ফুলের মতো, কিন্তু কামড় দিলে দাঁত আছে, আমি কে? মুবিন বলল, মাংসখেকো গাছ। ধাঁধা তিন, পায়ে নেই জুতো, হাতে নেই ঘড়ি, তবু সময় মতো ডাক দিই, আমি কে? দুজন একসাথে বলল, মোরগ। তোতা হেসে উঠল, বাহ, তোমরা তো সত্যিই বুদ্ধিমান। সে নিয়ে গেল তাদের এক লুকানো গুহায়। সেখানে ছিল এক ঝিলমিলে কাচের ফল, নাম জঙ্গলমণি। মুরাদ বলল, এই ফল দিয়ে কি জঙ্গলকে রক্ষা করা যায়? তোতা বলল, হ্যাঁ, এটা যাদের কাছে থাকে তারা প্রকৃতির বন্ধু হয়ে যায়। ফেরার সময় তারা প্রতিজ্ঞা করল, আমরা শুধু অভিযাত্রী না, প্রকৃতির রক্ষাও।